मैं शिव मंदिर जाता हूँ, शिव भक्त हूँ और शिव पूजा करता हूँ, तो मैं जब भी बाहर के लोग आते हैं शिव जी का अभिषेक करते हैं तो डायरेक्ट शिव जी का माथे पे जल डालता है और सोचता है कि यही मेरा शिव पूजा हो गया। इस तरह से शिव पूजा नहीं होता, शिव जी इस तरह से संतुष्ट नहीं होता। शिव जी को संतुष्ट करने के लिए आपको शिव जी का तत्व जानना चाहिए, शिव जी का वैशिष्ट्य जानना चाहिए कि शिव जी का पूजा कैसे करना चाहिए। सिर्फ माथे पे जल अभिषेक करने से शिव पूजा नहीं हो जाते। वो अगर आप शिवरात्रि में अगर आप कर लीजिए, जल ढाल दिया, आप जल्दी में हो तो ठीक है, फिर भी शिव जी खुश हो। पर अगर आपके पास समय है, आप मंदिर आ रहे हो, तो आपको नियम जानना चाहिए, तो कैसे शिव जी का पूजा करना चाहिए, आपको ये सब तत्व जानना चाहिए। तो हम क्या करते हैं, हम डायरेक्ट जल ढालते हैं, ऐसे नहीं करना चाहिए। शिव जी का तत्व क्या है, ये शिव जी का दाएं तरफ गणेश जी का स्थान, बाएं तरफ कार्तिक जी का स्थान, जहाँ पे जल धारा है यहाँ पे अशोक सुंदरी का स्थान है, यहाँ पे माता पार्वती का हस्त कमल, शिव जी का पांच पुत्री का स्थान यहाँ पे और शिव जी का स्थान यहाँ पे। तो हमें जब जल अर्पण करना चाहिए, अभिषेक करना चाहिए, तो हमें गणेश जी का मंत्र उच्चारण करके गणेश जी का स्थान में देना चाहिए, कार्तिक जी का मंत्र उच्चारण करके कार्तिक जी का स्थान, अशोक सुंदरी का मंत्र उच्चारण करके फिर माता पार्वती का मंत्र, फिर शिव जी का पांच पुत्री, फिर शिव जी का मंत्र उच्चारण करके फिर हमें जल अर्पण करना चाहिए। और Shivling में एक नाग चढ़ाना चाहिए। अगर आप घर पे हो, घर पे नहीं हो तो कोई बात नहीं है, पर हमें नियम के सहारे, मंत्रों के सहारे शिव जी का पूजा करना चाहिए, तभी आपका शिव जी का आपका विशेष कृपा मिलेगा, आपका शिव पूजा संपूर्ण हुआ है। शिव जी आशुतोष है, अगर रुष्ट हो गया तो आपका विफल भी हो सकता है, अगर संतुष्ट हो गया ना तो आपके जीवन में हर काम में जाइए, सब काम में सक्सेस होगा। तो माता पार्वती और भोलेनाथ जी का कृपा अत्यंत आवश्यक है, तभी आप जीवन में आगे बढ़ सकते हैं, आप भक्ति कर सकते हो, आप जीवन में ऐश्वर्य धन संपत्ति कमा सकते हो, क्योंकि इनकी आशीर्वाद चाहिए। ये है जगत के मालिक। ठीक है, समझ में आ गया? हर हर महादेव। শিবলিঙ্গে ডাইরেক্ট জল ঢালবেন না, শিবলিঙ্গে জল ঢালার, জল অভিষেক করার নিয়ম আছে, আর মন্ত্র সহকারে আপনাকে জল অভিষেক করতে হবে, তাহলে আপনার শিব পুজো কমপ্লিট। ঠিক আছে? তো আমরা বেশিরভাগ মানুষ কীভাবে শিব পুজো করতে হয় সেটা আমরা সেই নিয়ম পদ্ধতি জানি না। তো আমরা সরাসরি কি ডাইরেক্ট শিবজির মাথায় আমরা ভাবি যে এটা শিবজির মাথা, এখানে জল ঢেলে দিই, বাস হয়ে গেল পুজো। না, এভাবে না। তো মনে রাখবেন, শিবজির ডান সাইডে গণেশজির স্থান, বাঁ সাইডে কার্তিক বাবার স্থান, এবং এই যে জলের ধারাটা আছে এটা অশোক সুন্দরীর স্থান, আর এই জায়গাটা হচ্ছে মাতা পার্বতীর হস্তকমল, ঠিক আছে? আর এখানে হচ্ছে শিবজির পঞ্চপুত্রীর স্থান, আর এখানে শিবজি বিরাজমান, ঠিক আছে, সেন্টারে। আর নাগ দেবতা, যখনই আপনি শিবলিঙ্গ বাড়িতে রাখবেন নাগ দেবতা স্থাপিত করবেন। যখন আপনি জল ঢালবেন আপনি গণেশজির স্থানে জল প্রথমে অভিষেক করবেন, তো গণেশজির মন্ত্র উচ্চারণ করবেন। আর যখন শিবজির বাঁ সাইডে কার্তিক বাবার স্থান, তো কার্তিক বাবার মন্ত্র উচ্চারণ করে জল ঢালবেন। আর এই জল ধারাতে অশোক সুন্দরী স্থান, তো অশোক সুন্দরী মন্ত্র জপ করে জল ঢালবেন। আর এই জায়গায় হচ্ছে মাতা পার্বতী হস্তকমল পুরোটা, তো আপনি মাতা পার্বতীর মন্ত্র বলে জল ঢালবেন। আর এই জায়গায় হচ্ছে শিবজির পঞ্চপুত্রী, তো পঞ্চপুত্রী মন্ত্র বলে আপনি জল ঢালবেন। আর এই জায়গায় শিবজি, তো আপনি নমঃ শিবায় জপ করে জল ঢালবেন। এবং কিছু কিছু জনদের ওম নমঃ শিবায় বলতে পারবে, কেউ আছে নমঃ শিবায়, শুধু নমঃ শিবায় বলবে। তো মহিলাদের শুধু নমঃ শিবায় বলতে হবে। মন্ত্র যদি আপনি না জানেন, তো যদি আপনি মন্ত্র জানতে চান তাহলে মন্ত্র টাইপ করুন, তো আমি মন্ত্র বলে দিব কোন কোন মন্ত্র সহকারে আপনি জল অভিষেক করবেন। তো তার আগে আপনি শিবজির ধ্যান করতে হবে, শিবজির কাছে প্রার্থনা, শিবজি কৃপা আশীর্বাদ নিয়ে তারপরে আপনি শিব বাবার অভিষেক শুরু করবেন। ডাইরেক্ট শিবজি, আমি তো মন্দিরে যাচ্ছি, আমি শিবজি পুজো করি, হ্যাঁ, আমি শিব ভক্ত এবং কৃষ্ণ ভক্ত, তো আমি জানি যে মন্দিরে শিবজির যারা সেবা করতে আসে, জল ঢালতে আসে, ডাইরেক্ট শিবজির মাথায় জল ঢেলে দেয়, কোনো মন্ত্রতন্ত্র উচ্চারণ করে না। তো ওইভাবে শিবজি রুষ্ট হয়ে যায় আর গ্রহণ করে না সেবা। ভক্তি সহকারে, মানে ভক্তি ভক্তি কিছু নেই, জাস্ট জল ঢালা লোভে এসছে যে জল ঢালে দিব, জল ঢালে দিব, বাস শিবজির মাথায় জল ঢেলে দিলাম, বাস এখানে। কিন্তু আগা গোছা কিছুই জানে না যে কোনটা কি, কোনটা গণেশজির স্থান, কোনটা কার্তিকের স্থান, কোনটা অশোক সুন্দরী, কোনটা মাতা, কিছুই জানে না। শিবজির মাহাত্ম্য কি না জেনে বাস জল ঢালছে, বা ওই তো কিছুই জানে না, শিবজির মাহাত্ম্য না জেনে শুধু জল ঢেলে যাচ্ছে। হ্যাঁ, শুধু লোভে এসছে যে শিবজির মাথায় জল ঢালবো, বাস পুজো হয়ে গেল। না, এরকমভাবে শিবজি গ্রহণ করে না, অসমর্থ থেকে যায় পুজো। তো পুরো শিবজি পুজো কীভাবে করে বিশাল পদ্ধতি আছে। তো খুব সিম্পলভাবে যদি সেবা করতে চান তাহলে আপনাকে এই নিয়মগুলো ফলো করতে হবে। শিবজি যেন রুষ্ট না হয়, তা উনি যেন সন্তুষ্ট, কারণ উনি যদি সন্তুষ্ট হয় তাহলে আপনার জীবন সফল হবে, মনে রাখবেন। মাতা পার্বতী ভোলেনাথ যদি সন্তুষ্ট হয় তাহলে আপনার জীবন সফল হবে, ওনাকে সন্তুষ্ট করতে হবে। তারপর আপনি রাধাকৃষ্ণ পুজো করতে হবে, কারণ ওনাকে পূজা না করে আপনি রাধাকৃষ্ণ পুজোতে অতটা সফলতা পাবেন না যতটা সফলতা ওনার সেবা পূজা ওনার আজ্ঞা নিয়ে যদি করেন। ঠিক আছে, এই পুরো শিবলিঙ্গে কিন্তু সমস্ত ব্রহ্মাণ্ড এখানে কিন্তু বিরাজমান শিবলিঙ্গে। হ্যাঁ, তো শিবলিঙ্গের মহত্ব আরও অনেক আছে। তো আমি শুধু এটুকু বললাম যে শিবজি পুজো যখন করবেন তো শিবজি এই জিনিসগুলো জানবেন, তত্ত্বগুলো জানবেন। গণেশজির স্থান, কার্তিক স্থান, অশোক সুন্দরী, মাতা পার্বতী হস্তকমল, শিবজির পাঁচটি পুত্রী নামও আছে, তারপরে শিবজির স্থান কোথায়, কীভাবে শিব পূজা করতে হয় সেটা বিস্তারিত, মানে আমি একদিন বিস্তারিত ভিডিও, বহুত বড় ভিডিও আছে, কিন্তু আমি সিম্পলভাবে আমি এতটুকু বললাম। তো শিবজি পূজা করলে খুব ভক্তি সহকারে পুজো করবেন, মাহাত্ম্য তত্ত্বগুলো জানবেন যে কীভাবে শিবজি পূজা করতে হয় এবং মন্ত্র সহকারে পুজো করলে বেশি ভালো হবে। ঠিক আছে, হর হর মহাদেব।